ফরিদপুরে জিন্দাবাদ জিন্দাবাদ। জাকের পার্টি জাকের পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। জাকের পার্টি জাকের পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। বালুচর ইউনিয়ন জাকের পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর। লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। জাকের পার্টি।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমার প্রিয় সিরাজদিখানের এবং শ্রীনগরের প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি জনসচেতনতামূলক একটি আহ্বান। বিগত চুয়ান্ন বছর এই দেশ স্বাধীনতার যেই পাওয়া আমার জাতির জন্য প্রয়োজন ছিল, সেই পাওয়া কালে কালে বহু দলে বহু মতে বিভাজন হয়ে ঐক্যবদ্ধ হয়ে এককভাবে এই দেশকে শাসন করেছে। এই দেশের শাসন ব্যবস্থায় চিন্তা ছিল শুধু তাদের নিজস্ব আকর গোছানো। পবিত্র সংসদে বসে তারা এই দেশের জনগণের কল্যাণের জন্য কি এমন করেছে এই জাতি খুব ভালো জানে। কিন্তু আজকে এই জাতির এই চুয়ান্ন বছর স্বাধীনতার অগ্রগামিতার পিছনে ফেলার যেই দৃষ্টি, যেই সততা, সেটা এই দেশের জনগণ নতুন করে বলার কিছু নাই। আমরা শোষণ দেখেছি, আমরা জুলুম দেখেছি, আমরা রুটি হালুয়ার ভাগাভাগি দেখেছি। আমরা এই দেশের জনগণের ভাগ্য পরিবর্তনের কোন সিদ্ধান্ত গ্রহণ করতে দেখি নাই। এই দেশের জনগণের গরিব দুঃখী মেহনতি মানুষের এই দেশের নগদ টাকা বহুবার যুগের পর যুগ এই দেশ থেকে বিভিন্ন দেশে পাচার হয়েছে। যদি স্বাধীনতার পরে এই অর্থগুলো এই দেশেই থাকতো, এই দেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের সমপরিমাণ কোনো অংশে কম থাকতো না। কেননা এই দেশের শিক্ষা ব্যবস্থা, এই দেশের চিকিৎসা ব্যবস্থা, এই দেশের জনগণের বিভিন্ন মৌলিক চাহিদার বিষয়গুলো এখন যেন একটি অভিশাপ। এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য চাই সুশাসন প্রতিষ্ঠা এবং পবিত্র নেতার হাতে এই দেশের চালিকা শক্তিকে প্রয়োজনের তাগিদে গ্রহণ করা। যদি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল এই দেশের সংসদের সেই তার নীতি এবং ধৈর্যের এই সেই ইসলামের পরিচালিত সেই মদিনার সদনের সনদের আলোকে যদি এই দেশ পরিচালিত হতো, এই দেশের ঘরে ঘরে শান্তি, শৃঙ্খলা, ঐক্য, সমৃদ্ধি এবং অর্থনৈতিক মুক্তি, মানবিক মুক্তি, যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা, মানব জীবনের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, সমস্ত মৌলিক চাহিদাগুলো ইনসাফ ভিত্তিক সেই উন্নত রাষ্ট্রের সমন্বয়ে আমরাও সেই মৌলিক অধিকারের একজন নাগরিক হিসাবে প্রতিষ্ঠিত হতে পারতাম। এই সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য বালুচর ইউনিয়নের এবং সিরাজদিখান থানার এবং শ্রীনগর থানার সমস্ত মুন্সিগঞ্জ এক আসনের জনগণকে ঔদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার বিবেককে জাগ্রত করুন। আপনার জাগ্রত বিবেকে এই দেশকে পরিচালনার জন্য একজন পবিত্র নেতাকে প্রতিষ্ঠিত করুন। আল্লাহ চাহে তো মদিনাওয়ালার প্রেমে এই দেশ সুশৃঙ্খল জাতিতে একটি সারা বিশ্বে মডেল স্বরূপ এই দেশ প্রতিষ্ঠিত হবে, এই আশা ব্যক্ত রেখে আজকের এই গণসমাবেশের সমাপ্তি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।